একটু দাম কি কমছে বাজার?
না ভাই, মহিষের দাম ভাই কমবো না, মহিষের দাম সামনে আর বাড়বো। সিটি হাটে আপনি কিনতে পারলে মানে ই ভালো, বুঝতে পারছেন? না কিনতে পারলে এখন ই না। আপনি যদি দক্ষ লোক হন তাহলে আপনার লেগা সিটি হাট ঠিক আছে।
দর্শকের জন্য কেমন প্রফিটে মানে মহিষগুলো বিক্রি হয় সিটি হাটের থেকে গাবতলীতে কেমন বেশি?
প্রফিট কেমন জানেন?
কসাইরা কি 30,000 টাকা হিসাব করে নেয় নাকি আর কিছু কম বেশ আছে?
ওই ধরেন 1-1.5 হাজার ধর কম, 250 পরে 29 পরে 30 পরে, ঠিক থাকে না।
কমেন্ট করে যে ভাই সেট বলতে কোনো শব্দ নাই বা সেট বেচা বিক্রি এরকম,
না ভাই, সেটার দাম ভাই আলাদা। আমি আপনাদের কই
এটা কি সৌরভ বুঝলাম না তো এটা।
এটা ভাই কি যে হাত দিও ভাই, হ্যাঁ বুঝবো ভাই।
হ্যাঁ
চামড়াটা দেখেন ভাই, গোশটা কি জানেন, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ। এমনি কাস্টমারের কাছে এমনি কেমন দাম চাইতা যদি একটু ধারণা নেই ছোট্ট মহিষটা নিয়ে,
এটা যদি একটা মানে বাইরে যদি মাজার টাজার একটা পার্টি টাটি যাইতো, দাম সেদিন 20,000 22,000 60,000 কয় 70,000 কয় জায়গা, সাধারণ মানুষ।
মানে সাধারণ মানুষ। আমাদের আকরাম ভাই তো মহিষ নিয়ে আসলো, তোমার কাকা কেমন মনে হইলো মহিষগুলো এবার?
হ্যাঁ দেখছি না, মহিষগুলো ভালোই, চামড়া টামড়া সব ইয়ে আছে, সুন্দর।
যাই হোক, আকরাম ভাইয়ের গরু তো আপনার কাছেই থাকে, গরু মহিষ। কালকে আকরাম ভাই কয়
কালকে রাত্রে যে গাড়ি থেকে মাল নামছে 5টা গরু, একটা মোষ চলে গেছে। আর এই আপনার যে একটা মোষ রয়েছে।
ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। আজ 15ই ডিসেম্বর জানানোর চেষ্টা করব গাবতলী হাটের মহিষের বাজার দর, পাশাপাশি ধারণা দেওয়ার চেষ্টা করব আমাদের মিরপুরের ভাইরাল আকরাম ভাইয়ের সিটি হাট থেকে কেনা যেই গরু মহিষের কালেকশন, সেগুলো কিন্তু গাবতলী হাটে থাকে সবসময়, সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করব আজকের ভিডিওতে। যেহেতু কালকে 16ই ডিসেম্বর, অনেকেই গরু মহিষের দরদাম একটু জানতে চান, অনেকেই চান যে প্রোগ্রামের জন্য বা বিভিন্ন আকিকা বা সদগার জন্য কিন্তু অনেকেই গরু মহিষ সংগ্রহ করতে চান শীতকালে, যার কারণে কিন্তু একটু গরু মহিষের দরদামগুলো আমরা একটু জানানোর চেষ্টা করবো। তো আমাদের সাথেই থাকুন, আমরা একটু আকরাম ভাইয়ের মহিষটার দিকে যাব আজকে, একটু জানানোর চেষ্টা করব সেই মহিষটার কেমন কি ওজন বা দেখতে কেমন সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করব। ওই যে ওই পাশে কিন্তু আমাদের রাখাল ভাই আছে, একটু রাখাল ভাইয়ের সাথে কথা বলবো, বাজার সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, কেমন ভালোই আছে ভাই।
কাল তো সিটি হাটে থেকে আসলেন, কয়টা বাজে আসছেন রাতে?
রাত 2টার সময়
2টা বাজে। রওনা দিয়েছিলেন কয়টায়?
রওনা দিচ্ছি আপনার হলো 7টার সময়।
সন্ধ্যা 7টায়। আচ্ছা, কেমন সিটি হাটের বাজার কেমন মনে হইলো?
মোটামুটি ভালোই আপনার। ওইটা তো পোপারের হাট, ওটা যেহেতু ওর কাছে তো ওখানে আপনার বিভিন্ন জায়গার পাটিপুটা, ওখানে তো বাজার ভালোই।
আচ্ছা,
কিন্তু ঢাকায় নেয় না,
ঢাকায় নেয় না?
ঢাকায় তো নেয় না, নেওয়া না করলে কিন্তু ওখানে তো আপনার অনেকেই ছিল।
ঢাকার বাজার কি এখন একটু স্লো নাকি গাবতলী হাট?
হয়তো আজকে একটু বেশি ভালো হইতে পারে, কালকে যেহেতু 16 ডিসেম্বর, যেহেতু আজকে রাত্রে বেচা কেনা হয়তো হইতে পারে।
একটু যদি জানতে চাই ভাই, আপনি তো সিটি হাটেও যান, বিভিন্ন গরু মহিষ সংগ্রহ করেন, কেনাকাটার ভিতরে থাকেন। সিটি হাটের সাথে যদি আমরা গাবতলী হাটের তুলনা করি তাহলে কেমন মনে হয়? মানে সিটি হাটের থেকে
সেটা হয় না, সিটির হাটটা আলাদা বিষয়। আপনার বাইরের প্রায় আপনার 14-15টা ডিস্ট্রিক্টের লোকজন ওখানে কেনা বেচা হয়, ওর মতো বেচা কেনা এখানে হয়। এখানে তো আইসে আপনার বাকি বোকা, আর ওখানে হলে আপনার নগদ টাকা দিয়েই মাল হয় না।
একটা ধরেন মহিষের বা গরুর দাম কেমন ডিফারেন্স থাকে
ওখানে ওখানে সবসময় বাড়তি, সবসময় বাড়তি।
সিটি হাটে?
ওখানে খুব দামি দামি গরু মোষ ওঠে আপনার।
আচ্ছা,
কালকেও যেমন দুটা ইয়ার গরু বিক্রি হলো আপনার 11 লাখ,
11 লাখ টাকায়।
দুটা গরু 11 লাখ টাকা নিয়ে।
ওজন কেমন হবে গরু দুইটার?
ওজন একটার 18 মন টার্গেট করলো সবাই, আর একজন একটা হলো 17 মন।
ওরে বাবা, তা তো বিশাল বড় গরু। যাই হোক, আকরাম ভাইয়ের গরু তো আপনার কাছেই থাকে, গরু মহিষ। কালকে আকরাম ভাই কয়?
কালকে রাত্রে যে গাড়ি থেকে মাল নামছে 5টা গরু, একটা মোষ চলে গেছে। আর এই আপনার যে একটা মোষ রয়েছে,
আচ্ছা, একটু দেখাই আমরা। এই যে দেখেন বন্ধুরা, সুন্দর একটা মহিষ কিন্তু একটু যদি আমরা দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ। এটা ওজন কেমন আছে ভাই?
এটার ওজন আছে 7 মন।
7 মণ পাবে? 7 মণ?
হ্যাঁ, 7 মন পাবে।
কারণ আপনারা তো যেই ওজনের ধারণা দেন পরে তো আর সেই ওজন হয় না।
চামড়া পাতলা তো মোষ, চামড়া পাতলা, ওজন ভালো।
আচ্ছা, দুইটা কিনছিল?
দুইটা একসাথে,
দুইটা একসাথে জোড়া?
জি জি, দুইটা হলো 395 কিনা।
আচ্ছা
সেই মোষ একটা লগেরটা একটা লয়ে গেছে, আর গরু লেগেছে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব গরু মহিষগুলো নিয়ে গেছে, একটা কিন্তু আছে, এটা হয়তো শুক্রবারের জন্য হয়তো রাখছে নাকি?
শুক্রবারের জন্য হয়তো রাখছে আপনার আগামী।
আচ্ছা,
মোষ খুব ভালো, চামড়া পাতলা খুব।
কেমন দামে কেনা হইলো দুইটা মহিষ?
দুইটা কিনা আপনার হলো জোড়া 395 কিনা,
395, 395,
আর খরচ দিয়ে 400 পড়ে যাবে,
মানে খরচ টরচ নিয়ে 4 লাখ 5-এর মতো পড়ে যাবে।
405 পড়বে।
যাক মাশাআল্লাহ। এই যে দেখেন বন্ধুরা, ভাই কিন্তু ধারণা দিল যে 7 মণ আছে না হবে।
7 মণ আছে,
যাক মাশাআল্লাহ। এটা কিন্তু আমাদের ভাইরাল আকরাম ভাইয়ের মহিষটা, আমরা একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদের। আরেকটা মহিষ কিন্তু অলরেডি তার দোকানে নিয়ে গেছে, এটা হয়তো বা কালকে 16ই ডিসেম্বরে জবাই হবে এবং কত করে বিক্রি হবে সেটা কিন্তু আমরা কালকে আকরাম ভাইয়ের দোকানে যেয়ে কিন্তু আপনাদের জানানো।
850 নিচে হবে না, 800 করে সব
বলেন কি 850 নিতে হবে না?
850 করে বেচবে এইসব মোষের উপর 850।
অনেকে তো সিটি হাট থেকে মহিষ নিয়ে এসে 730 টাকাও বিক্রি করে ভাই।
ওটা সে আর আপনার অন্য সময়, কিন্তু এখন হয়তো কালকের দিন হয়তো বিক্রি বেচবেন আপনার, কালকে হয়তো টানের বাজার,
কালকে একটু দাম বেশি যাবে। আচ্ছা,
জন্য। আর কালকে সবচেয়ে সুন্দর সুন্দর মোষ কাটবে তো আপনার, সেগুলোর জন্য একটু রেট বেশি যাবে।
হ্যাঁ, আচ্ছা
সবাই হয়তো গোস্ত টোস্ত কিনে একটু আনন্দ ভিত্তি থাকবে, এই জন্য।
আচ্ছা। এটা কি জাতের মহিষ ভাই?
এটা হলো আন্ডু,
আন্ডু। আন্ডু এটা আবার কি মহিষ?
ওই আন্ডু আন্ডু মুরা জাতের ভিতরে এটা আবার আন্ডুর সিং ছোট আপনার হয়, এগুলো খুব বড় মোটা মোষ।
আচ্ছা, ষাঁড় মহিষ তো নাকি?
হ্যাঁ, 4 কিলো।
চারখান দাঁত। দেখেন বন্ধুরা, সুন্দর এই মহিষটা। এই মহিষটা কার মহিষ?
এটা আপনার দেশি মোষ, আপনার আগের থেকে দুগাল পালবে।
আচ্ছা, মানে গাবতলী হাটের ব্যাপারীদেরই। যাক, এই মহিষটাও কিন্তু সুন্দর একটা দেশাল মহিষ কিন্তু। দেখেন বন্ধুরা, এটা ওজন কেমন আছে ভাই আনুমানিক?
তো আনুমানিক 4.5 মণ।
4.5 মনের মতো পাবে না? আচ্ছা বন্ধুরা, একটু কিন্তু প্রথমে আমরা ধারণা দিলাম আজকে আকরাম ভাইয়ের যে মহিষ বা গরু সেগুলো কিন্তু একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এখন আমরা মহিষের ডগায় চলে যাব, কথা বলবো ছোট্ট ব্যাপারী সৌরভের সাথে, জানানোর চেষ্টা করব আজকে গাবতলী হাটের মহিষের বাজার দর এবং কেমন কি রেটে সৌরভ ছাড়তে চায় সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করব। চলে আসলাম আমাদের ছোট্ট ব্যাপারী সৌরভের কাছে, একটু জানানোর চেষ্টা করব আজকে মহিষের বাজার দর। কাল যেহেতু 16ই ডিসেম্বর, অনেকে জানতে চান যে গরু মহিষের বাজার দর গাবতলী হাটে কেমন যাচ্ছে বা কি পরিস্থিতি, সেগুলো কিন্তু একটু তুলে ধরবো আমাদের ছোট্ট ব্যাপারীর সাথে কথা বলে। সৌরভ কেমন আছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো ভাই,
কেমন চলতেছে বেচা বিক্রি?
বেচা বিক্রি মোটামুটি ভাই ভালো, মাল না মাল এখন দেখি কি হয়।
আচ্ছা, কাল তো সিটি হাটে গেছিলাম মনে হয়।
হ্যাঁ কাল সিটি হাট।
আচ্ছা, হাট তো মনে হয় বাবা করে নাকি?
হ্যাঁ হাট আব্বুই করে।
আচ্ছা, বেচা বিক্রির দায়িত্বে আছো তুমি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কয়টা মাল নিয়ে আসছে?
মাল আসছে আপনার 14টা।
14টা। যাক মাশাল্লাহ, 14টা মহিষ কিন্তু নিয়ে আসছে কালকে সিটি হাট থেকে। বাজার এখন কেমন সৌরভ?
বাজার এখন মোটামুটি ভালো, মানে ব্যবসা একটু রানিং আছে, মোটামুটি মাল যায়।
এখন কি একটু দাম কি কমছে বাজার?
না ভাই মহিষের দাম ভাই কমবো না, মহিষের দাম সামনে আর বাড়বো।
ওই মন কি 30ই চলতেছে এখনো?
বর্তমান 30,000 সামনে বাড়তেও পারে।
বলো কি ঘটনা কি এটার আবার?
ঘটনা কি ভাই, সব দাম মেলা ভাই, বুঝতে পারছেন? হাটেও দাম মেলা, টাকা বেশি দেয় কিনা লাগে মাল।
যাক, এই যে আজকে কিন্তু সব ছোট ছোট মহিষ আছে সৌরভের কাছে, মাঝারি ধরনের মহিষ আমরা একটু দেখাবো আজকে। এই যে দেখেন একটা মহিষ, ছোট্ট একটা মহিষ। সৌরভ, এটা কেমন ওজন আছে?
3.5 মন আছে ভাই, 3.5
3.5 মন। এটাই আমার দেখা মতে কিন্তু সৌরভের টাকা সবচেয়ে ছোট মহিষ নাকি?
ছোট মহিষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছোট্ট ব্যাপারে কিন্তু মহিষ রাখে কিন্তু বড় বড়। এটা চাওয়া দাম কেমন সৌরভ?
চাদর বেকার বেচা বিক্রির দাম ভাই 1,15,000 টাকা হয়।
1,15,000 হলে ছেড়ে দিবে। এই যে 3.5 মনের এই মহিষটা 1,15,000 হলে কিন্তু আপনারা নিতে পারবেন। পরে চলে যায়, এই যে দেখেন মাশাআল্লাহ, আজকে সুন্দর সুন্দর কালেকশন আছে কিন্তু সৌরভের কাছে। সৌরভ, এটা কেমন ওজন আছে?
এবার জেনুইন পাংনি ভাই 7 মন পাংনি করে নেওয়া আমাকে, বুঝতে পারছেন?
আচ্ছা, এটা হবে 7 মণ।
7 মণ আছে, 7 মণ আছে। এসব হলো ভাই কি ভরাট মহিষ, বুঝতে পারছেন?
বেচা বিক্রির দামটা একটু শুনি, ফিক্সড বাটার রেটটা।
ফিক্স ভাই বাটার রেট ভাই 2,22,000 টাকা পড়বে।
2,22,000।
22,000।
মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা 2,22,000 টাকা এটা কিন্তু পড়বে। 7 মণ পাকনি করে কেনা সৌরভদের। আচ্ছা, পরের মহিষে চলে যাই আমরা। এই যে দেখেন সুন্দর আর একটা মহিষ কিন্তু, এটা তো মনে হয় ওইটার থেকেও বড় নাকি?
অনেক বড় ভাই, 8.5 মণ পাকনি আছে।
8.5 মণ পাকনি আছে এটার। যাক মাশাআল্লাহ, এই যে দেখেন বন্ধুরা মহিষটা 8.5 মণ পাকনি দেওয়া কিন্তু। এটা ফিক্সড রেটটা কত সৌরভ?
2,65,000 টাকা পড়বে।
ফিক্সড, আর কমানো যাবে না?
না না, 65,000 টাকা। আর আব্বুর কথা বলে 2-4 হাজার 5 হাজার এমন এদিক ওদিক, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, পরের মহিষে চলে যাই। এই যে দেখেন সুন্দর আরেকটা মহিষ কিন্তু, এটা ওজন কেমন আছে সৌরভ?
রোজ 7.5 মণ আছে, 7.5 মণ।
7.5 মণ। আচ্ছা, এটা চাওয়া দামটা কেমন?
চা দাম হলো 2,42,000 টাকা পড়বে।
2,42,000। আচ্ছা, 2,42,000 টাকা পড়বে এটা। পরে দেখাই,
এটা ভাই একটু সেমি, এটা একটু বাড়তে পারে আমার মতো 10 কেজি, 10 কেজি বাড়তে পারে।
এটা 10 কেজি বেশি হইতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, এটা চাওয়া দামটা কেমন?
চা দাম ভাই বরাবর টাকা ভাই 250।
কত? আড়াই। 2,50,000 হলে কিন্তু এই মহিষটা আপনারা নিতে পারবেন। এটার থেকে কিন্তু 10 কেজি বেশি এই মহিষটার।
তো আমি কি করলাম মানে নিম্নে 15 কেজি আপনার সাইজ দেখে 15 কেজি বেশি হতে পারে, কিন্তু মানে বেশি আছে ওইটাতে।
আচ্ছা সৌরভ, একটু যদি জানতে চাই তোমার কাছে, একটু দরদাম জানার মাঝখানে একটু কথা বলি সৌরভের সাথে। সিটি হাট আর গাবতলী হাট, দুই হাটের ভিতরে পার্থক্য কেমন মনে হয় তোমার কাছে, মানে বাজার দর হিসাবে?
বাজার দর হিসাবে কি জানেন, সিটি হাটটা একটু মহিষ একটু বেশি উঠে, গাবতলী ধরেন একটু মহিষ একটু কম। সিটি হাটে আপনি কিনতে পারলে মানে ই ভালো, বুঝতে পারছেন? না কিনতে পারলে এখন ই না। আপনি যদি দক্ষ লোক হন তাহলে আপনার লেগা সিটি হাট ঠিক আছে, বুঝতে পারছেন?
আচ্ছা,
কিন্তু আপনি দক্ষ যদি না হন তাহলে আপনার লেগা সিটি হাট ঠিক নাই।
একটা একটু পার্সোনাল প্রশ্নই করে ফেলবো, যদি আমার এই প্রশ্ন করা ঠিক না, তারপরেও যেহেতু আমরা কাজ করি এবং সৌরভও অনেক ব্যাপারীরা কিন্তু আমাদের ভেঙে দেয়, তোমরা যে মহিষগুলো কিনে নিয়ে আসো সিটি হাট থেকে, মানে মোটামুটি একটু ধারণা যদি আমি জানতে চাই দর্শকের জন্য, কেমন প্রফিটে মানে মহিষগুলো বিক্রি হয় সিটি হাটের থেকে গাবতলীতে কেমন বেশি
প্রফিট কেমন জানেন? এক মহিষ যদি আমার কাছে থাকে না, এক মহিষ ধরেন আমার কাছে আছে, মহিষটায় 3,000 টাকা খরচ। আমার কাছে ধরেন খাইলো, আমার খাওয়ানো হলো আলাদা, খাওয়ানো হলো ওই রকম খাওয়ান, 1,000-1,500 ধরেন খাইলো পার ডে।
পার ডে,
মহিষটা দিলে খরচ হইলো কত? 4,000 টাকা আমরা খরচ ধরি, 3,000 টাকা গাড়ি ভাড়া, আর 1,000 টাকা ধরেন খাইলো। এখন আমার যদি 6-7 হাজার যদি 8,000 টাকা হয় তাহলে আমার হয়,
মানে লাভের অংশটা?
আমি মানে কই ধরেন এই 4,000 টাকা খরচ আর 4,000 টাকা আমার থাকলো, 6,000 হয়, 7,000 হয়, 4,000 হয়, 5,000 হয়, আবার লসেও দেয়, মানে ঠিক থাকে না বাজারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা বিক্রির উপরে ডিপেন্ড করে।
বিক্রি করেন
কখনো যদি চাহিদা বেশি থাকে, বিক্রি বেশি হয়, তখন মোটামুটি একটু লাভ হয়।
একটা মাল ধরেন পড়ে রয়েছে, আমার টাকাটা আমার দরকার, আমি হাটে যাব, টাকাটা আমার দরকার, আমার ক্যাশ টাকা, লসও মাল দিই আমরা।
মানে এরকমও হয় যে মাঝে মাঝে লসেও ছাড়া হয় মহিষ।
লসও দিই 5,000 5,000 7,000 এমন লসও যায়।
যাক,
যা ক্যাশ টাকা, আমার টাকাটা আমার দরকার, আমি হাটে যাবো।
অনেক সময় বিক্রি হয় না, একটা আটকায় রয়েছে মহিষ, তখন দেখা যায় যে হাটে যাবা, টাকা প্রয়োজন হয়, তখন আবার সেটা লসও 4-5 হাজার টাকা হয়ে যায়।
হ্যাঁ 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 লসও দিই।
যাক, একটু কিন্তু আজকে ধারণা দিলাম।
আবার অনেক মানুষ আয় যে ভাই আবদার করলাম, ভাই আমি দূরে এতিম মানুষ খাওয়ামু, এমন ওই যে বাজার টাজার যারা আছে ওই সবের লেগে আবার অনেক ছাড় মানে ই করে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার কষার তো এমনি ছাড় আছে, কষার তো জেনুইন ধরেন ই, ওটা তো আর পাকনি তো আছে, ও তো গোছের হিসাব করেই নিব।
হ্যাঁ, পাকনি কসাইরা কি 30,000 টাকা হিসাব করে নেয় নাকি আর কিছু কম বেশ আছে?
ওই ধরেন 1-1.5 হাজার ধরেন কম 250 পরে 29 পরে 30 পরে ঠিক থাকে না, মালের উপর ডিপেন্ড পরে, ক্যাটাগরি ডিপেন্ড পরে।
আচ্ছা, মানে যার কাছে যে, আচ্ছা, ক্যাটাগরির উপরে ডিপেন্ড।
হ্যাঁ একটা ভালো মাল নিল এমন ধরেন, ভালো একটা যদি একটা মাল নিতে সরস মাল গোশালা যদি দিতে 30,000 টাকা এমন পরে।
সুন্দর। হ্যাঁ, আর একটু হ্যাংলা পাতলা যদি একটু দেখতে,
হ্যাঁ ওটি আবার কম, ওটির হিসাব আলাদা। আমগো আবার মাল সব সরস মাল, সব ই মাল, টাইট মাল।
সুন্দর ধারণা দিল কিন্তু আজকে সৌরভ। আমরা পরের মহিষের দরদামে চলে যাই। এই যে সৌরভ, সুন্দর আরেকটা মহিষ। এই যে বাবা, আজকে কিন্তু দেখা যাচ্ছে গোলগাল সব মহিষ, কিন্তু ওজন আছে কিন্তু আজকে মহিষগুলাতে। এটা কেমন ওজন আছে সৌরভ?
এটা 8 মণ আছে ভাই, 8 মণ, 8 মণ, 8 মণ
পুরো 8 মণ, মানে পুরো 8 মণ কিন্তু পাবেন। এটা ফিক্সড রেটটা কেমন সৌরভ?
2,60,000 টাকা পড়বে ভাই।
2,60,000, মানে 3 8 24 আর 20,000 টাকা কি সেট?
এখন ভাই সেটের দাম না আবার তো হ্যাঁ সেট
অনেকে আমাদের ভিডিও দেখে কমেন্ট করে যে ভাই সেট বলতে কোনো শব্দ নাই বা সেট বেচা বিক্রি এরকম।
না ভাই, সেটের দাম ভাই আলাদা। আমি আপনাদের কই, আপনি আমার 30,000 টাকা 750 করে কিনলেন, আপনি বেচবেন কিন্তু 800 50 করে আপনি। আর সেট ধরেন, সেটের দাম আরো বেশিও হয়, মাথা কলজা ভুঁড়ি পাটা এইসব।
তো আমি যদি একটু প্রশ্ন করি,
আমরা ধরেন আম করতে মানে সেটটা কেমন হিসাব করেই লয়, হিসাব করেই লয়।
তোমাদের কাছেও কি সেটের টাকা হিসাব করে নেয়?
হ্যাঁ
আচ্ছা, যাক বন্ধুরা, এটাও কিন্তু ধারণা দিলাম আজকে, কারণ অনেকেই বলেন।
আর কিছু কম হলেও নিতে পারবেন।
আচ্ছা, মানে আরেকটু কম বেশ করেও দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, এটা কিন্তু কথা বলার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ
পরে এই যে সুন্দর আরেকটা মহিষ দেখেন, মাশাআল্লাহ। এগুলা আজকে তো সব দেশি জাতের মহিষ নাকি সৌরভ?
হ্যাঁ ভাই, সব গৃহস্থের পালা মহিষ ভাই।
আচ্ছা, এই জন্য সুন্দর দেখা যাচ্ছে মহিষগুলা। এটা ওজন কেমন আছে সৌরভ?
এটা 7 মণ আছে ভাই, 7 মণ আছে।
7 মণ পাওয়া যাবে। আচ্ছা, এটা বিক্রির দামটা
এটা ভাই 2,22,000 টাকা পড়বো।
2,22,000, দুই কমায় দাও না,
দেন মিল করে এলাম।
2,20,000 টাকা কিন্তু 7 মনের এই মহিষটা আপনারা পেয়ে যাবেন সৌরভের কাছ থেকে। পরে এই যে দেখেন সুন্দর আরেকটা মহিষ আছে কিন্তু, আমরা এই মহিষটাতে একটু জানানোর চেষ্টা করি। এটা ওজন কেমন আছে সৌরভ?
এটা আপনার 10 মণ আছে, এই 10 কেজি আছে, মানে ওইটাতে 10 কেজি বাড়তি আছে,
10 7। আচ্ছা, তার মানে 7 মণ 10 কেজির মতো পাবে।
7 মণ 10 কেজি আছে, ওইটাতে একটু বড়।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এসব ভাই দাঁত দেখা তো লাগে না, 4 দাঁত বা 6 দাঁত এমনই।
মানে মোটামুটি এরকম আছে। আচ্ছা
আমরা ভাই দাঁত দেখে কিনি, এইসব দাঁত দেখা লাগে না,
আচ্ছা, মানে মোটামুটি এগুলো দাঁত হয়ে গেছে, এটা বোঝা যায়।
দাঁত হয়ে গেছে। হ্যাঁ
দাঁতের প্রশ্নটা এই জন্যই করি আমরা, দর্শক অনেকেই হয়তো বলবেন যে ভাই দাঁতের প্রশ্ন কেন? অনেকেই কিন্তু দাঁতওয়ালা যে মহিষটা সেটার কিন্তু ওজনটা একটু ভালো হয় এবং একটু পরিপূর্ণ মহিষ হয়, যার কারণে কিন্তু একটু দাঁতের প্রসঙ্গটা আমরা একটু তুলে ধরি। এটা চাওয়া দামটা কেমন সৌরভ?
2,30,000 টাকা করবে ভাই।
এটা 2,30,000 ফিক্সড নাকি? আচ্ছা,
যোগাযোগ করে কিছু কমও নিতে পারেন।
যোগাযোগ করলে আরো কিছু কম বেশ করে দেওয়া যাবে। আচ্ছা, পরে আমরা চলে যাব সৌরভের কিন্তু মহিষের কালেকশন ভরপুর আজকে। দেখেন সুন্দর সুন্দর বড় বড় বিশাল বিশাল মহিষ কিন্তু আজকে সৌরভের ডগায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন সুন্দর একটা মহিষ কিন্তু। সৌরভ, এটা ওজন কেমন আছে?
এভাবে জেনুইন পাংনি ভাই 6.5 মণ আছে ভাই।
6.5 মণ। মাশাআল্লাহ, সুন্দর এই মহিষটা। আজকে কিন্তু মহিষগুলো পছন্দের মতো মহিষ, একদম সুন্দর মহিষ। এটা চাওয়া দামটা কেমন সৌরভ?
1,97,000 পড়বে ভাই।
1,97,000 ফিক্সড বইলা দিলা?
97 বরাবর টাকা নেন 95।
95। যাক মাশাআল্লাহ। পরেরটা
এই যে ভাই,
এটা কি সৌরভ, বুঝলাম না তো এটা।
এটা ভাই কি যে হাত দিও ভাই, হেই বুঝবো ভাই, চামড়াটা দেখেন ভাই,
হ্যাঁ, চামড়া, তারপরে মানে এটা তো
বলছি ভাই রান ভরা, বুঝতে পারছেন, রান ভরা,
মানে ওজন খুব ভালো হবে মনে হয়।
খুব ভালো হবে ভাই, খুব।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কি মহিষ, খালি গোস্তে ভরা। এটা ওজন কেমন আছে সৌরভ?
এটা আপনার 9 মণ আছে ভাই, 9 মণ।
9 মণ পাবে কিন্তু, কিন্তু লম্বাই কিন্তু খুব বড় না, কিন্তু গাটুম
কি করলাম আমগো মহিষ হলো সব ই মহিষ, পুক্ত মহিষ, ই মহিষ।
গাটুম মহিষ।
হ্যাঁ, গোশালা ধরেন মানে ওইসব মহিষ সব ডাবাই হয়।
আচ্ছা আচ্ছা, দেখেন বন্ধুরা, এটা কি সৌরভ সুস্থ তো মহিষটা নাকি?
হ্যাঁ, এইসব সব মহিষ বুঝেন না।
আচ্ছা, এটা এটা কেমন কেমন দাম হবে সৌরভ?
এটা ভাই দাম চাইলো একদম করে দিই, হ্যাঁ 82,000 টাকা পড়বে, 2 লাখ,
হ্যাঁ, একদম 2,82,000 হইলে কিন্তু নিতে পারবেন এই মহিষটা। 9 মণ কিন্তু পাকনি দিল সৌরভ, 82,000 হইলে কিন্তু নিতে পারবেন, 2,82,000।
2,82,000।
পরে এই যে দেখেন পরেরটা কিন্তু আরো বড় মহিষ, মাশাআল্লাহ। দেখেন আমি যদি একটু দেখাই আপনাদের, বাবা রে, এটা কোন জায়গা থেকে সৌরভ নিয়ে আসছে এই মহিষটা?
রাজশাহীর মহিষ, গৃহস্থের পালা মহিষ, দূর
এটা কি কালকেই কেনা নাকি?
কালকে কিনা, কালকে কিনা।
মাশাআল্লাহ, দেখেন বিশাল বড় মহিষ কিন্তু। এটা কি 10 মণ হবে সৌরভ?
না, আমগো পাংনি হলো 10.5 মণ, 10.5 পাংনি করে কিনা
10.5 মণ। আচ্ছা, না এটা খুব বড় মহিষ কিন্তু বন্ধুরা। যাক একটু দরদামটা জানাই আমরা, কেমন সৌরভ?
3,05,000 টাকা পড়বে ভাই একদম।
পুরা সমান সমান হয় না?
না ভাই সমান হয় না, 2 মানে 2,000 3,000 এদিক ওদিক হইতে পারে।
দেও না। আচ্ছা যাক, আসলে কিন্তু কমাই দিবে, সেটাও কিন্তু বলে দিল আমাদের উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলে কিন্তু আপনারা নিতে পারবেন কম বেশ করে। সৌরভদের পাকনি 10.5 মণ, তবে আমি মোটামুটি আপনাদের ধারণা দিলাম যে 10 মণ 10 কেজির মতো মোটামুটি আপনারা পেয়ে যাবেন, এটা আমার মোটামুটি আইডিয়া থেকে। তারপরে এদিক সেদিক হবে আর কি। দেখেন লড়াইতে পারতেছে না আজকে। হ্যাঁ এগুলা মাশাআল্লাহ, এই ছোট্ট মানুষ এত বড় বড় মহিষ বেচা বিক্রির দায়িত্বে, বাহ বাহ। এটা আবার ওইটার থেকে একটু ছোট নাকি সৌরভ?
এটা ছোট, এটা ছোট, এটা ছোট, এটা 8 মণ আছে, এটা 8 মণ আছে।
আচ্ছা, 8 মণ আছে। তাহলে এটা কি 3 8 24, 2.5 লাখ হইলে হবে?
এটা আর ডিসকাউন্ট করে দিলাম ভাই 45 দাম।
2,45,000 হইলে কিন্তু এই মহিষটা আপনারা নিতে পারবেন সৌরভের কাছ থেকে, 8 মণ পাকনি দেওয়া। আমরা পরে চলে যাই ওই পাশে আরো কিছু মহিষ আছে কিন্তু সৌরভের মহিষের কিন্তু শেষ নাই আজকে। দেখেন অডালা কালেকশন আজকে।
অভাব নাই ভাই, কালেকশন নটালা।
এটা কেমন ওজন আছে সৌরভ?
7 মণ আছে ভাই।
7 মণ পেয়ে যাবেন কিন্তু। এটা ফিক্সড রেটটা একটু শুনি।
এটা ভাই 2,18,000 টাকা পড়বে ভাই, 18,000।
2,18,000। 2,18,000 হইলে কিন্তু এই মহিষটা আপনারা নিতে পারবেন। পরে চলে যাই, বাহ বাহ দেখেন কি মহিষ, এগুলা কিন্তু অনেক বড় বড় মহিষ, এই মহিষগুলা দেখেন। এই যে দেখেন মাশাআল্লাহ জায়ান্ট মহিষ। এটাও
এগুলো ভাই মহিষের চামড়া হাত দিলে শান্তি লাগে ভাই,
আচ্ছা, এগুলা কি পাতলা চামড়া?
চামড়া রসুনের চুষা ভাই।
কেমনে বোঝা যায়? এই যে জায়গায় ধরলাম।
হ্যাঁ হ্যাঁ দেখতেছেন না, হাত দিয়ে দেন এই।
আচ্ছা, এগুলো তো মনে হয় যে চামড়া যে ঢিল, এগুলো তো লালন পালন করলে মনে হয় আরো এগুলো মাংস হবে।
হ্যাঁ হ্যাঁ, আরো গোস লাগবো, আরো গোস লাগবো, চামড়া পাতলা গোসটা কি জানেন, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন বন্ধুরা, সৌরভ কিন্তু দেখাই দিল। সৌরভ, এটা ওজন কেমন আছে?
এটা ভাই 10 মণ আছে ভাই, 10 মণ, কাটায় কাটায় 10 মণ আছে, কাটায় কাটায় 10 মণ আছে।
এটাও 10, পুরো 10 মণ আছে। মাশাআল্লাহ। এটা কেমন বিক্রি করবা?
এটা ভাই বরাবর টাকা একদম, কোনো কম নাই। এটা ভাইঙ্গা ভাই বেচা হয়ে যাবো না, আপনার কাছে লাগে একদম কইলাম 3 লাখ।
হ্যাঁ, 3 লাখ। 3 লাখ হইলে কিন্তু এটা নিতে পারবেন, বরাবর সৌরভ বলে দিল। পরে চলে যাই ওই যে ওই মহিষটাতে আমরা। দেখেন বাহ ভাই, এটা কি বরিশালের মহিষ নাকি সৌরভ?
না ভাই, এটা একটা বলদ মহিষ ভাই, বলদ মহিষ।
বলদ মহিষ। আচ্ছা, এই যে দেখেন বলদ মহিষ, বিশাল বড় বলদ কিন্তু মাশাআল্লাহ। এটাও সিটি হাটের সংগ্রহ নাকি?
হুম হুম হুম।
আচ্ছা, এটা কেমন ওজন আছে?
এটার ওজন ভাই 6.5 মণ আছে ভাই, 6 মণ।
সাড়ে বলো কি, একটু দেখি আমি মহিষটা ভালোভাবে একটু এই পাশ থেকে।
হ্যাঁ ভাই,
এত বড় মহিষ 6.5 মণ।
মানে একটু ভাঙা তো ভাই, সাইডে মানে ভাই গোশ নাই, বুঝতে পারছেন, এর লেগা
আচ্ছা, মানে এমনি লম্বা বেশি কিন্তু মাংসটা কম।
লম্বা বেশি কিন্তু মাংস কম।
আচ্ছা, এটা কেমন হলে ছাড়া চিন্তা ভাবনা আছে?
এটা ভাই সারা চিন্তা ভাবনা আছে ভাই, এই মালটা তেমনই না, মালটা কাইটা আমার কাছে তেমনই হবে না, তাও 85,000 টাকা পড়বে ভাই।
1,85,000। আচ্ছা আচ্ছা। পরে এই যে সুন্দর আরেকটা মহিষ কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা তো দেশি মহিষ না সৌরভ? এটা কি ষাঁড়?
হ্যাঁ এটা সব সার, সব সার মহিষ।
মানে একটাই খালি বলদ ছিল।
একটা খেলি বলো, একটা খেলি বলো।
আচ্ছা, এটা কেমন ওজন আছে?
এর ওজন ভাই 7 মণ আছে, 7 মণ।
7 মণ আছে। আচ্ছা, এটা বিক্রির দাম
এর বিক্রির দাম ভাই 19,000 টাকা পড়বে, 2 লাখ 19,000
2 লাখ 2,19,000 টাকা কিন্তু পড়বে। ওই ছোট মহিষটা কি সৌরভের নাকি?
হ্যাঁ, ছোটো মহিষ এটা আমার।
আচ্ছা, ছোট্ট একটা মহিষ আছে কিন্তু, যারা ফার্মের জন্য সংগ্রহ করতে চান বা ছোট্ট মহিষ যারা সংগ্রহ করতে চান তারা কিন্তু এই মহিষগুলো আপনারা নিতে পারবেন। এটা ওজন কেমন আছে সৌরভ?
এর ওজন আপনার 3 মণ আছে বরাবর।
3 মণ আছে। আচ্ছা, এগুলো দাঁত হয়েছে এই মহিষটার?
হয় বছর দাঁত হয়েছে, 2 দাঁত মনে হয়।
2 দাঁত করে হয়েছে। আচ্ছা, এটা চাওয়া দামটা কেমন?
সাধারণ বেচা বিক্রির দাম ভাই 1,05,000 টাকা পড়বে।
হ্যাঁ, 1,05,000। সমান হইলে দিবা?
না ভাই, না না না,
সমান হইলে দেওয়া যাবে না। আচ্ছা, 1,05,000 হইলে কিন্তু।
আপনার কাছে 10-15 চাইতে পারতাম, আপনার ভিডিও মিডিও দেখে আমি এক দাম কই, বুঝতে পারছেন?
আচ্ছা, ভিডিওতে কি সৌরভ মানে তোমরা কি এমনি কাস্টমারের কাছে এমনি কেমন দাম চাইতা, যদি একটু ধারণা নেই ছোট্ট মহিষটা নিয়ে?
দামাদামি। এটা যদি একটা মানে বাইরে যদি মাজার টাজার একটা পার্টি টাটি আইতো, দাম সাধারণ 20,000 22,000, 20-22, বুঝতে পারছেন?
1,20,000-22,000।
একটা কষ ভাঙতে হইব, একটা কষা এলে এক কথা দুই কথা 7,000 8,000 10,000 এই পর্যন্ত, বুঝতে পারছেন?
পরে ভাঙতে হবে আস্তে আস্তে, মানে এরকম চাবা তোমরা পরে মোটামুটি এরকম।
চাইতাম হ্যাঁ। মানে আমাকে যে কষাই জানে যে আমরা তো গেজাগেজি করে কারোর করি না, এক দুই দাম।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমাদের ভিডিওগুলো তো অনেক সাধারণ জনগণরাও দেখে, অনেক মানুষ আর একটু আইডিয়া নেয়, যার কারণে কিন্তু আমরা সেটাও ভেঙে দিলাম যে সাধারণ মানুষের কাছে কেমন চাওয়া বিক্রি হয়, আর ভিডিও দেখে আসলে বা ভিডিও
সাধারণ মানুষ কি জানেন, সাধারণ মানুষ চাই হলো অনেক কমাইতে, মানে ওরা তো গোসের পাকনিটা ঠিক মতোই করতে পারে না, বুঝতে পারছেন? এর লেগা কিন্তু একদম যেই করি এমন না, মানে কষাই আবার ইটা বুঝতে পারে, আইডিয়াটা যে কদ্দূর কি আছে, কয় টাকা আমার পর্তাটা তো হইব।
মানে আইডিয়াটা বুঝতে পারে।
অনেক মানুষ এই যে মহিষটার দাম জানেন কত জানেন?
সাধারণ মানুষ আসলে তো একটা
60,000 কয় 70,000 কয় জায়গা, সাধারণ মানুষ।
মানে সাধারণ মানুষ সেটা তো এরকম দাম বলবে না, মানে একটা লিমিটের ভিতরে রাখবে।
না না না, লিমিটের ভিতরে।
যাক, ধারণা নিয়ে নিলাম কিন্তু সৌরভের কাছ থেকে, একটু নাম্বারটাও নিয়ে নিব এবং আজকের ভিডিও কিন্তু শেষ করব। সৌরভ, আমাদের আকরাম ভাই তো মহিষ নিয়ে আসলো তোমার কাকা, কেমন মনে হইলো মহিষগুলো এবার?
হ্যাঁ দেখছি না, মহিষগুলো ভালোই, চামড়া টামড়া সব ইয়ে আছে, সুন্দর পুক্ত মহিষ।
হঠাৎ করে তোমাদের কাছ থেকে বাদ দিয়ে আবার সিটি হাট দৌড়াইতেছে কেন?
যাইতাছে এখন, মানে ইটি করতেছে, এখন যাইতাছে একটু ঘুরুক টুরুক, ভালো ভালো লাগে। হ্যারো ঘুরতেও ভালো লাগে।
মানে ঘুরতেও ভাল লাগে।
হ্যাঁ,
আচ্ছা, তো সৌরভের নাম্বারটা নিয়ে নিব, যারা এই সুন্দর সুন্দর মহিষগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু আপনারা চাইলে সৌরভের সাথে যোগাযোগ করে আপনারা গাবতলী হাটে এসে আপনারা কিন্তু মহিষগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সৌরভের নাম্বারটা একটু নিয়ে নিই।
019 828 96 376।
01982896376, এটা কিন্তু আমাদের ছোট্ট ব্যাপারী সৌরভের নাম্বার। যারা চান সুন্দর সুন্দর মহিষগুলো সংগ্রহ করবেন তারা কিন্তু সৌরভের সাথে যোগাযোগ করে গাবতলী হাটে এসে আপনারা সংগ্রহ করার আহ্বান জানাচ্ছি। আজকে ভিডিও শেষ করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।